নাটোরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো নাটোরে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো অনুষ্ঠিত হয়েছে। আজ সোমবার নাটোর শংকর গোবিন্দ চৌধুরী স্টেডিয়ামে উপজেলা প্রশাসন ও নাটোর সদরের আয়োজনে শুভ উদ্বোধন করেন জেলা প্রশাসক আবু নাসের ভুগা। নাটোর সদরের সাতটি ইউনিয়নের সাতটি দল নিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো অনুষ্ঠিত হচ্ছে। এ সময় আরও উপস্থিত ছিলেন নাটোর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আক্তার জাহান সাথী, জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক ফরহাদ হোসেন, নাটোর জেলা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি সোহেল রেজা, দিঘাপতিয়া ইউনিয়নের চেয়ারম্যান শরীফুল ইসলাম বিদ্যুৎ, হালসা ইউনিয়নের চেয়ারম্যান শফিকুল ইসলাম শফিক, কাফুরিয়া ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম আজাদ, বড় হরিশপুর ইউনিয়নের চেয়ারম্যান ওসমান গনি। আজ নাটোর সদরের বড় হরিশপুর ইউনিয়ন ও কাফুরিয়া ইউনিয়নের খেলার মধ্য দিয়ে খেলা শুরু হয়। খেলায় নাটোর সদরের কাফুরিয়া ইউনিয়ন শূন্য তিন আর হরিশপুর ইউনিয়ন শূন্য তিন গোল হয়। ট্রাইব্রেকারে কাফুরিয়া ইউনিয়ন শূন্য দুই আর হরিশপুর ইউনিয়ন শূন্য চার গোলে হরিশপুর ইউনিয়ন জয়লাভ করে। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের প্রতিবেদনে।
দিঘাপতিয়া, হালসা এবং কাফুরিয়া ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়গণ কমলা জার্সি পরিহিত, গোলাপি এবং কমলা। তিনি ফুটবল খেলতেন এবং নারীর টানে। তালিকা আপনাদের জানিয়ে দিচ্ছি। শুরু হয়ে গেল খেলা। হরিশপুরের আক্রমণ, বেরিয়ে যাচ্ছেন দশ নম্বর জার্সিধারী খেলোয়াড়, বাঁ পায়ে ঠেলে দেওয়া হয়েছিল একজন খেলোয়াড়ের। চারজন খেলোয়াড় প্রোটেকশন ওয়াল তৈরি করেছেন, ছুটে গিয়ে ডান পায়ে শ্রদ্ধা জানিয়ে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং ফোর্থ অফিসিয়াল হিসাবে ইব্রাহিম হোসেন ডলার।
খেলতে কিন্তু সুন্দর ভারী চমৎকার একটি পাস কিন্তু দিয়েছিল সেই।
আমাদের মাঝে ডিএফএ প্রেসিডেন্ট সোহেল রেজা, যিনি এই কর্মসূচিতে জড়িত, এবং জ্বালানি হিসাবে ফরহাদ হোসেন, সাধারণ সম্পাদক জেলা ক্রীড়া সংস্থা। দশ নম্বর জার্সিধারী খেলোয়াড় দূর থেকে শট নিয়েছিলেন, কিন্তু সেখানে ডিনাইড বাই the
আমি ইমাম শাহিন মির্জা গোল হওয়ার একটি সম্ভাবনা এবং।
সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় মাথায় ফেটা রয়েছে, গোল। প্রথম শটটি।